মহান মহান যে রসিক আছে, বড় বড় রসিক, ভাইরাল রসিক, সেই দাদাদের কাছ থেকে আর কি বলবো আমরা, মানে এখন মানে এই রসিকতা হিসাবে তাদের হাঁটুর বয়সের লোক।
করে বলবো, যেমন মদ আর বড়া নিয়ে নাচ, মানে যে কোনো জায়গায় হোক, আমাদের মহিলাই মানে এবারে মানে খাড়াতেও পারে।
সাবধান দাদা, যেমন দ্বিতীয় চিপিং বটে, আর বছর আমাদের এখানেও হয়েছে, মায়া ছেলে মানে চাপকা চাপকি খাড়াখাড়ি করেছে। আর বছরের ভিডিও বলা ছিল আমাদের যে সেইটার ব্যাপারে কোনো কমিটি দায় লিবেক না বা বিচার করবে না, আমাদের মাথা না জুড়লেও আমাদের ফুল প্রাইজ আছে কমিটির কাড়ায়, প্রত্যেকটি কাড়ায় কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে আমাদের প্রাইজ মানে পুরা ফ্রি ফ্রি।
কমিটির পক্ষ থেকে প্রত্যেকটি কাড়াই মানে হাসি মনে আপনারা দিবার জন্য রেডি আছেন।
একদম রেডি আছে। আমরা তো বলেছি মাথা না দিলেও দিয়ে নিবে, তো লড়াই দেখাই নিয়ে যদি নিয়ে যেতে পারে তারও খুশির ব্যাপার বটে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে কোন আসরের আজকে ভিডিও হতে চলেছে বা কোন কমিটি বসেছে। তো যাই হোক, ইনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দুবরাজ মাহাতো, গ্রাম রোহিনগাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনার কমিটি আবার পুনরায় দেখা যাচ্ছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আপডেটটা বটে মানে আমরা কনফার্ম করব, তো আমাদের 24-25-এ কনফার্ম দেওয়ার কথা ছিল, তো যাই হোক কিছু বিশেষ কারণে আমরা সেই দিনগুলাই দিতে পারি নাই, একটু বসতে পারা হয় নাই।
মানে বুঝতে পারা হয়নি একসঙ্গে।
আর একটু আমাদের মানে মানে সমস্যা ছিল নিজেদের মানে এই কাড়ার ব্যাপারে, মানে এই শারীরিক ব্যাপারে, তো বলি আচ্ছা দু একদিন দেখে নি, তারপরে ওইগুলার আপডেটটা করবো, এই করে আর কি আমাদের দু একদিন লেট হয়ে গেছে। তো যাই হোক লেট হওয়ার কারণে আমরা ক্ষমা প্রার্থী।
দিনটা কতদিনে বটে?
15ই আসেন।
15ই আশ্বিন। আর এখানে মোট কোটি কাড়ার খেলা?
কাড়া আমাদের প্রথম আপডেটে ছিল 9টি কাড়া, তারপরে আরেকটি কাড়া বাড়িয়েছে, সেটি হয়তো মানে ইউটিউবের পর্দায় হয় নাই, পরে ওই দাদাই বললো যে না হামু লাগাবো, বলে ঠিক আছে তোকেও মেশা যাবে।
আচ্ছা, মানে
তো ওই দাদার মানে আরেকটি কাড়া বাড়িয়েছে, মানে 10টি কাড়া হয়েছে।
কুটিয়ার নাম পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম পড়ে গেছে, এই ধারপাশের লোকেরই জোর হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ
তো তাহলে প্রত্যেকটি কাড়াই নাম পড়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটি পড়েছে একাই
তো তাহলে 10টি থাকছে মোট কাড়া, 10টির মধ্যে কি আজকে সবগুলোই কনফার্ম হবে না একাধিক বাকি থাকবে?
না, কিছু কাড়া বাকি থাকবে
যাই হোক, আপনাদের মাঠে মানে প্রত্যেকটি কাড়ায় সিঙ্গেল চান্স না ডবল চান্সও আছে কোনো কাড়ায়?
না। আমাদের আগের আপডেটও বলা ছিল সিঙ্গেল চান্স, এখনো সিঙ্গেল চান্সই থাকবে।
পরবর্তী কি আছে মানে মেলা কাড়া লড়াইয়ের পরে?
কাড়া লড়াইয়ের পরে মানে আমরা ভেবেছিলি যে নাইটে কিছু প্রোগ্রাম করব, তো যে মানে আবহাওয়ার এমন মানে দেখা দিতেছিল যে সাহস করতেই পারি না যে রাইতে কিছু প্রোগ্রাম রাখবো বলে। ওই যদি বৃষ্টি টিষ্টি হয়ে যায় এরকম দু এক বছর আমরা ছৌ নাচ বুকিং করা দিলেও ক্যান্সেল করতে হয়েছে, এই কারণে আর কি রাইতে কোনো মানে অ্যাটেম্প লি নাই।
আপনাদের আসলে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি বটে? মানে কাড়াগুলো কমিটির পক্ষ থেকে
না, আমাদের মাথা না জুড়লেও আমাদের ফুল প্রাইজ আছে কমিটির কাড়ায়, প্রত্যেকটি কাড়ায় কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে আমাদের প্রাইজ মানে পুরা ফ্রি ফ্রি।
প্রত্যেকটি কাড়াই, মানে আশা করছি ঢেরেই নাম পড়ে গেছে প্রত্যেকটি কাড়াই।
হ্যাঁ, নাম প্রত্যেকটি ডাইরেক্ট মানে।
যাই হোক, আপনাদের আসলে কোন কোন মালিকের কাড়া থাকছে, তাতে কত আছে প্রাইজ আড়া, আর কোন কোন মালিক নাম নিয়ে নিয়েছেন, আর সাথে কোন মালিককে দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমাদের 10 নম্বরে পড়ছে ফুলচাঁদ মাহাতো ভজুডি আছে, ওয়ার প্রাইস আছে 2000 টাকা আড়া আছে, কাড়াটা 6 দাঁত কাড়া।
আচ্ছা আচ্ছা, সদাত কাড়াই 2000।
হ্যাঁ হ্যাঁ, তো ওয়ার পরে আছে আরমান আনসারি, তারপরে গ্রাম বাগান্ডি উপরজাড়ি, তারপরে আর একটা পড়েছে নজরুল আনসারি, এটা ওই বাগান্ডি উপরজাড়ি বটে, ইয়ার ওই দুটা কাড়াইয়ের নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটার মধ্যে কোন মালিককে আপনাদের চয়েস আছে, কোন মালিককে কনফার্ম করছেন?
আমরা কনফার্ম করছি নজরুল আনসারি উপরজাড়ি।
আচ্ছা, নজরুল আনসারি।
হ্যাঁ, নজরুল আনসারি 10 নম্বর ক্লিয়ার।
তাহলে 10 নম্বর ক্লিয়ার। এরপরে বলুন 9 নম্বরে নাম পড়েছে কি না
হ্যাঁ, 9 নম্বরে নাম পড়েছে, 9 নম্বরে গৌতম মাহাতো, আমাদের কমিটির কাড়া, কমিটির কাড়া গৌতম মাহাতো, প্রাইজ আছে 1000 টাকা, 6 দাঁত কাড়া।
আপনাদের কমিটির পক্ষে? ঠিক,
ইয়ার নাম পড়েছে কিরীটি ভূষণ মাহাতো কেন্দা, তারপরে উৎপল কুমার টাটুয়াড়া, তারপরে পঞ্চানন মাহাতো কামুখাত, তারপরে ধীরেন চন্দ্র মাহাতো নাগড়া।
মানে চারটে, চারটের মধ্যে কোন মালিককে দিচ্ছেন?
চারটা। ওই কিরীটি ভূষণ মাহাতো কেন্দা।
8 নম্বর।
8 নম্বর কাড়াটার আজকে ওইসব কাড়াগুলারে একটু মানে সেই শারীরিক অসুবিধা, তো এই জন্য আমাদের মানে কনফার্মের ডেটটাও একটু পেছাই গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ওইগুলা দেখছি দু একদিন যদি সেরকম কাড়াই মানে হ্যাঁ কাড়াই কেমন কথা বলবে হ্যাঁ না,
দু একদিনের মধ্যে মানে ওগুলো করে দিবে। যাই হোক, নাম দিয়েছিল কি দাদারা কেউ কোন রসিক নাম দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দু চারটা নাম দিয়েছিল।
আচ্ছা,
তো যাই হোক, আধার কার্ড গুলা এখন পাশে নাই বলে ওইগুলা আর কি ভিডিওর মাধ্যমে বলতে পারছি না।
ঠিক,
তারপরে 7 নম্বরটা এখন আপাতত বাদেই আছে, ওইটা এখন বাদেই আছে।
ওইটাও এরকমই।
তারপরে আসছে তোমার 6 নম্বর। 6 নম্বরে শক্তিপদ মাহাতো কমিটির কাড়া, শক্তিপদ মাহাতো কমিটির কাড়া, এটা প্রায় গাড়া আছে তোমার 5000 টাকা।
আপনাদের কমিটির পক্ষে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ইয়ার নাম পড়েছে শান্তিরাম মাহাতো চয়াডি, তারপরে রঞ্জিত মাহাতো ডাবর, তারপরে দুখু মাহাতো কচাহাতু, তারপরে সত্যজিৎ মাহাতো কচাহাতু, তারপরে শঙ্কর মাহাতো আগরদা।
আচ্ছা,
তো
তাহলে এটার মধ্যে জোর কোন মালিক পাচ্ছে?
এটা জোর পাচ্ছে তোমার শঙ্কর মাহাতো আগরদা।
সাগর না, ওটা ঝাড়খণ্ড পড়েছে।
হ্যাঁ, ওইটা ঝাড়খণ্ড পড়ছে।
এরপরে 5 নম্বরে।
5 নম্বরে ওইটার নাম পড়ে না, ওইটা আমাদের খাসি কাড়াটা ছিল, ওই কাড়াটা একটিও কোনো আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা, যাই হোক, ওটা যদি কোনো রসিক দাদা দেয় তো নেবেন না?
একদম একদম একদম, হ্যাঁ একদম।
হ্যাঁ,
খাসি কাড়া হলে ও আর মানে কোনো ইয়া নাই, লেভেল ফেভেল নাই, কোনো সিং টিং দেখা দেখি নাই, খাসি কাড়া হলেই হলে। তো 4 নম্বরটা এখন বাদ আছে,
4 নম্বরটা ওই কেসেই।
4 নম্বরটা ওই কেসে মানে ওইগুলা তোমার হালটাই বটে, হ্যাঁ না।
আচ্ছা, তাহলে 3 নম্বরে।
হ্যাঁ, 3 নম্বরে আছে তোমার নেপাল মাহাতো কমিটির পক্ষ থেকে।
হুম
তো ইয়ার নাম পড়েছে রঞ্জিত মাহাতো ডাবর, মহেশ্বর মাহাতো পারমা, দুখু মাহাতো কচা হাতু, ভীম গোপ চিতমু, তারপর এটা বলরাম মাহাতো আদ্রকুড়ি, জগন্নাথ মাহাতো হাতিমুড়ি, প্রসন্ন মাহাতো বেলুয়াটাঁড়, সত্যজিৎ মাহাতো কচা হাতু, আর রতন মাহাতো বেলগাড়া, আর সুরেন্দ্রনাথ মাহাতো চয়াডি।
হুম হুম, মানে এটা 10টি পড়েছে।
এটা 10টি।
যাক, এটার মধ্যে কোন মালিককে নাম তো?
ওই রতন মাহাতো বেলগাড়া।
রতন মাহাতো বেলিয়া।
ওই যে ওস্তাদ বেলগাড়া, ওই গানটা কারো অজানা নাই কে, কারণ সর্বশ্রেষ্ঠ ওস্তাদ সূর্যকান্ত সহিস ধনঞ্জয় মাহাতো, ওই গানটা কারো অজানা লয় আশা করি।
ওই হিসাব। তারপরে পরবর্তী এরপর 2 নম্বর প্রাইস কত আছে আর কার নামে ওটা?
আমাদের আছে পদ্মলোচন মাহাতো, 20,500 টাকা প্রাইজ আছে।
আচ্ছা,
আর জোড়টা সিলেক্ট করলে আমাদের রাঙ্গনিটার বৃন্দাবন মাহাতো,
তো ওইটা এক চান্স না দু চান্স?
ওইটাই ওই দাদা দুটা আছে, ডবল চান্সই হবে।
মানে দুটার মধ্যে যেটাই লাগবে।
হ্যাঁ দুটাই লাগাবো, দুটাই লাগাবো, ও আর মানে দুটাই যেটাই লাগবে ও আর দুটাই কনফার্ম।
আচ্ছা, তাহলে 1 নম্বর, 1 নম্বরে কোটি আধার কার্ড পড়েছে।
1 নম্বরে আধার কার্ড পড়েছে তোমার 4টি। 1 নম্বরে নাম দিয়েছে তোমার বৃন্দাবন মাহাতো রঙ্গনিটার, জুরের মাহাতো উলুগড়িয়া, বানেশ্বর মাহাতো শ্যামপুর, আর শিবশঙ্কর সিং সর্দার গ্রাম সুরুলিয়া।
আচ্ছা, তাহলে যাই হোক, এটাই মোট 4টি।
এটাই 4টি আধার কার্ড।
আপনাদের কমিটির পক্ষে কোন মালিক?
কবিরাজ মাহাতো,
কবিরাজ মাহাতো। এইটা আপনারা, এইটাই তো মানে দেখার বিষয় যে এইটাই কোনটা 4টি নামের মধ্যে আপনারা কোনটি কিনে রেখেছেন।
আমরা এটা চিনেছি ওই শিবশঙ্কর সিং সর্দার সুরুলিয়াকে।
ওইটা যাই হোক, এটা কি হিসাবে নিলেন, লাগনি না দূরত্ব না কিরকম ভাবে বুঝলেন? এটা 1 নম্বরটা বিশেষ করে।
1 নম্বরটা আমরা দেখলি মানে দূরত্বটাও একটু হিসাব করলি যে ওই দাদা একটু দূরে হচ্ছে, তারপরে কাড়াটার যাই হোক মানে আর কি ইউটিউবে আরে টুকটাক দেখা যায় কাড়াটা 3বার লাগাইছে।
আচ্ছা, তিনবারে জয়ী বটে।
হ্যাঁ 3বারে জয়ী মানে ওরা বললো, তবে আমরা এমনি ভিডিও সার্চ করে দেখেছি 2বার জয়টা, তবে ওরা বলেছে 3বার জয়।
যাই হোক,
হ্যাঁ, আর দাদা একটু দূরেও পড়ছে, আমরাও চাইছি যে একটু একটু দূর দিকে যদি যাই তো আমরাও আর কি মানে এগুলা তো কি আর বলবো, একটা সুনাম জিনিস মানে প্রচারের জিনিস, তো আমরাও বলি যে একটুকু যদি ওইদিকে পৌঁছিতে পারি তো এই আশা করে ওই দাদাকেই ডাকা হয়েছে।
একটু দূরের জিনিসটাই ভালো।
তারপরে বাকিগুলো আধার কার্ড পড়েছে, তো একটু কাড়ার মানে শারীরিক অসুবিধা আছে, হ্যাঁ না, তো দেখছি যদি কাড়ায় সেরকম মানে সেরকম অতটা নেই, তবে ভাবছি মানে আশা করছি যে কাড়াগুলো হয়তো সুস্থ হয়ে যেতে পারে, ওইরকম আর কি মানে ভাবনা চিন্তা করছি।
যদি হয়ে যায় তাহলে জন রসিক দাদারা দিয়েছে তাদেরকে তখন নাম দিয়ে দিয়ে হবে।
একদম একদম ওদের মধ্যে একজনকে চিনে নিব। হ্যাঁ, সেটা অবশ্য ভিডিওর মাধ্যমে জানাবো, এমনি এমনি লয়,
যাই হোক, মেলায় বাঁশের বেড়া তোরা থাকবে না, জেলা কমিটি আশা করি সবগুলো
অবশ্যই বাসে করা থাকবে। হ্যাঁ, জেলা কমিটিকে দেখবো। ওই মদ বড়া তো একদম সম্পূর্ণ মানে ওগুলার নাম লিয়াই যাবে নাই, নাম লিয়াই যাবে না।
মদ বড়া ওগুলো সব টোটাল বন্ধ থাকবে,
আর যারা এই মদ টদ বিক্রি করতে আসে ওই দাদারাকে বলবো দূর হতে সাবধান দাদা, যেমন দ্বিতীয় চিপিং বটে, আর বছর আমাদের এখানেও হয়েছে, মায়া ছেলে মানে চাপকা চাপকি খাড়াখাড়ি করেছে। আর বছরের ভিডিও বলা ছিল আমাদের যে সেইটার ব্যাপারে কোনো কমিটি দায় লিবেক না বা বিচার করবে না, ওই মহিলা সমিতির সঙ্গে উহাকে বিচারটা করে নিতে হবে। তারপরেও ওরা যে আমরাকে মানে আর কি বলবো দয়ার ধানে সেই দাদাকে ওই মানে মদ বিক্রেতাকে আমরা আর কি মুক্তি দিয়ে আনছি, লেকিন এই বছর কোনো মতেই মুক্তি হবে নাই। আমাদের অন্য পর্দায় আছে ওই মহিলা সমিতিরা, কারণ ওরা উহাদের মিটিংটা ঠিক করে রেখেছে যে আমরা কি করব বা কিভাবে ওই মেলায় শাসনটা করব, এরকম ব্যাপার।
স্টেপ নেবে।
জোহার, আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, ভিলেজ রোহিনগাড়া, পিও পরবাটরি, PS Joypur, Purulia. তো আমাদের এই রোহিনগাড়া ধবনী রোহিনগাড়ার ময়দানে যে কাড়া লড়াইটি করতে উদ্যুক্ত হয়েছি, সেটি আমাদের প্রথম পর্যায়ে 1997 সাল থেকে আরম্ভ করা হয়েছিল। তো সেই সময় থানাগুলা বলছি হুড়া, পুঞ্চা, বান্দোয়ান, মানবাজার, বরাবাজার, আড়সা, জয়পুর, ঝালদা, বাঘমুন্ডি, নানা রকম থানার লোক এসে আমাদের মেলাটিকে খুবভাবে পরিচালনা করেছিল। সেই মতন 2025 সালের মেলাটিকেও আশা করি দর্শকের কাছে বা কাড়া রসিকদের কাছে অনুরোধ জানাই, মেলাটিকে ভালোভাবে সাফল্যমণ্ডিত করে তুলে দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ।
জোহার, জয় গ্রাম, জয় আদিবাসী কুর্মী সমাজ বা যত কাড়া রসিক জন আছে সবাইকেই জোহার। আমার নাম হচ্ছে শ্রী শক্তিপদ মাহাতো, গ্রাম Rahingara, পোস্ট অফিস উপর বাটরি, থানা জয়পুর, পোস্ট অফিস উপর বাটরি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। তো যাই হোক, 3 নম্বর কাড়াটা আমার বটে, নেপাল মাহাতো ধরেছে। তার বাদে 6 নম্বর কাড়াটি আমার, তার মধ্যে জোড়া কনফার্ম করা হইল ওই রতন মাহাতো বালিগাড়াকে। আর 6 নম্বর কাড়াটিতে কনফার্ম করলাম আগদ্দা শঙ্কর মাহাতো।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা আসবেন, দয়া করে বলছি, আর ঝুট ঝামেলা করবেন নাই। কাড়ার সঙ্গে থাকবে দুজন, মালিক রূপে একজন ফারাকে বসে থাকবে। তার বাদে যারা রসিকজন ঢুকবে কাড়া নিয়ে, তারা যেমন পয়না নিচে রাখে, আমাদেরও রসিকজনের পয়না নিচে থাকবে। এইভাবে কাড়া ছাড়া হবে, ঝুট ঝামেলা যাতে না হয়, এই বলেই আমি আমার বক্তব্যটা শেষ করলাম।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কবিরাজ মাহাতো, গ্রাম রোহিনগাড়া, পোস্টাফের উপর বাড়ি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার থাকছে 1 নম্বরে কাড়া, প্রাইসটা কত আছে আড়া?
1 নম্বরে 25,000।
25,000। কোন মালিককে দিলেন জোড়াটা?
শিব শঙ্কর সিং সর্দার,
মানে ওটা সুরুলিয়ানোর কথা বললেন।
সুরুলিয়া।
যাই হোক, সেই দাদা বা আমাদের যতগুলো আজকে জনজন মালিককে জোড়া দিলেন তাদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
যেমন ভালোভাবে আসে আর প্রাইজটা যেমন তুলে নিয়ে যেতে পারে,
মানে খেলা দেখায় নিয়ে, খেলা দেখায় জয়ী হয়ে নিয়ে যেমন প্রাইজটা নিয়ে যায় কি, মানে হাসি মনে আপনারা দিবার জন্য রেডি আছেন।
খেলা দেখায় নিয়ে যেতে পারে। হ্যাঁ, একদম রেডি আছে। আমরা তো বলেছি মাথা না দিলেও দিয়ে দিবে, তো লড়াই দেখাই নিয়ে যদি নিয়ে যেতে পারে তারও খুশির ব্যাপার বটে।
তাহলে মানে দর্শকের যারা আসবে তেল পড়ে তাদের হয়রানিটা কম হবে।
হ্যাঁ, হেরান আশা করেছি তো, তারপরে আবার
যাই হোক, আপনাদের আসলে তো অনেকগুলাই নাম পড়েছিল, তার মধ্যে মানে এক একটাই 7টি 8টি কোনোটা 10টিও পড়েছে, মানে চুনাও করে করে লিয়ে হয়েছে নিশ্চয়ই।
পড়েছে।
তাহলে এগুলো বীর বুঝেছেন বলেই তো লিয়ে।
হ্যাঁ, অবশ্য আশা করেছি।
হ্যাঁ
এখন তো আর লুকায় রাখবার জিনিস নাই, ইউটিউবে সার্চ করলে দেখা যায় যে কোন কাড়াটি কেমন লাগে।
ঠিক।
তো যে হোক, আমার কাড়াটা যে জড় পেয়েছে ও দাদারা বলেছে, মানে যে হোক আমাদের কমিটির দিকে 3 লোকেই আছে বলা, কিন্তু ওরা বলেছে না আমরাকে মোটামুটি 4-5 লোক ঢুকতে দিতে হবে, আর মাথাটা দেওয়ার বাদে আমরা সাইড হয়ে যাব।
হুম হুম তাহলে আপনারাও সেই শর্তটাই রাজি আছেন?
হ্যাঁ, অবশ্য সবাইকে আমি বলেছি।
তাহলে মোটামুটি সব রাজি হয়ে ওঠে।
হ্যাঁ, সব রাজি হবে। এই যে মদ বড়াটা যেটা আছে, ওই দাদারাকে আমি জোড়হাত করে বলবো যেমন মদ আর বড়া নিয়ে না আসে, মানে যে কোনো জায়গায় হোক, আমাদের মহিলাই মানে এবারে মানে খাড়াতেও পারে, মানে আগেবারে তো যে খাড়াই নাই, বোধহয় এবারে খাড়াবে। তো ওই দাদারাকে বলছি যে যেমন আসেই না।
আগে যেমন সজাগ হয়ে
হ্যাঁ, আর সে সময় কমিটি কোনো দায় লিবে নাই, কাড়া মালিকও কোনো দায় লিবে নাই ওই মদ বড়ার দিক দিয়ে। এই বলে আমার বক্তব্যটা শেষ করছি।
তারপরে আজ এখন এই মাত্র রিসেন্ট আমাদের আরেকটি কাড়া বাড়ছে, মানে ছোট মোটো কাড়া, দু দাঁত কাড়া। হ্যাঁ, ওই বাবুরও মানে আর কি মন জাগলো যে আমিও যাই হোক 1000 টাকা আড়বো। তো ওই বাবু 1000 টাকা আড়লো, আর কাকে ফোন টোন করে ও আর কি জোড়া ডাকে নিল। তো মৃত্যুঞ্জয় কুমার কড়াডি, হ্যাঁ ওই পোস্টিলা থানায় ওই বাবুকে ও কনফার্ম করে নিল।
হ্যাঁ করানি। তাহলে যাই হোক, মানে মানে এইটা তাহলে বেড়ে গেল, তাহলে 10 থেকে 11 নম্বর হয়ে গেল।
তো এটা বেড়ে গেল। হ্যাঁ, মানে কি বলবো, সেই নাচ চলতে চলতে আরেকজন ওস্তাদ বেরিয়ে গেল।
হ্যাঁ,
বলি ভালো খুশির কথা।
হ্যাঁ, তো মানে এগুলা যাই হোক ছোট ছোট কাড়া, মানে ওই সঙ্গিয়াই কাড়া, দুদাঁত কাড়া বটে। তো ও আর কি টেস্ট করবে ওই ছোট থেকেই তো বড় না।
আপনাদের যেটা মেলাটা করছেন এটা রিসিভ কপিটা এনেছেন না?
হ্যাঁ, রিসিভ কপি অবশ্যই।
হয়তো আপনাদের আগেই দিয়েছিল এটা।
হ্যাঁ, আমরা মানে এই জেলা কমিটির যে সমস্ত নিয়ম কানুন বাঁধা আছে এগুলো আমরা সব সময় ফলো করে চলি। ওই যে আমাদের মহান মহান যে রসিক আছে, বড় বড় রসিক, ভাইরাল রসিক, সেই দাদাদের কাছ থেকে আর কি বলবো আমরা, মানে এখন মানে এই রসিকতা হিসাবে তাদের হাঁটুর বয়সের লোক, আমরা সেই দাদারাকে আমরা ফলো করে করে চলি। হ্যাঁ না,
তাহলে যাই হোক, এইটা হলো মানে আপনাদের রসিদ,
বেশ বেশ, আমাদের এটা রিসিভ কপিটা ওই সবগুলো মানলে আমাদেরই সুবিধা তো। হ্যাঁ, ওই সব লাইন আইনগিরা যদি লাগু থাকে তাহলে
এটা ভালো হয়। তাহলে যাই হোক, এটা একটা খুশির খবর।
হ্যাঁ ওইটা ভালো হয়।
আর একটি কাড়া বাইরে গেল, তাতে জোড়া হয়ে গেল।
বেড়ে গেল, জোড়া হয়ে গেল। হ্যাঁ।
নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 15ই আশ্বিন হচ্ছে ইনাদের Kara Larai. তো আজকে কোন কোন কাড়ার মালিক জোড়া পাইলো ইনাদের আসরে, কত নম্বরে কত নম্বরে জোড়া হইলো বা কোন কাড়াগুলো বাকি রইলো, তা অবশ্যই ইনাদের এই ভিডিওর মাধ্যমে জানান দিল। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।